ওয়াও, তানজিদ হাসান তামিম যেন বাংলার ম্যাক্সওয়েল, তার ব্যাটিং তাণ্ডবে রীতিমতো খুলনার বোলিংদের পিটিয়ে তুলো তুলো বানিয়ে দিলেন তানজিদ হাসান তামিম একাই। দর্শক, আজ বাছা মরার লড়াইয়ের ম্যাচে মাঠে নেমেছেন খুলনা টাইগার্স ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, যেখানে আজ খুলনা টাইগার্সকে হারাতে পারলে প্লে অফ নিশ্চিত করতে পারবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। অন্যদিকে আজ চট্টগ্রামকে হারাতে পারলে প্লে অফের পথে যেতে পারবে খুলনা টাইগার্স। এই এমন সমীকরণে প্রথমে টসে জিতে ব্যাটিংয়ে নেমেছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। তবে শুরুতে ব্যাটিংয়ে নেমে শুরুটা মুঠো ভালো করতে পারে নাই, কেননা দ্বিতীয় ওভারে একটি উইকেট হারিয়ে যায় চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের। ফলে 10 ওভারের ভিত্তিতে আরও একটি উইকেট হারায় চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। তবে ওপেনিংয়ে নেমে এক প্রান্ত আগলে রেখে দুর্দান্ত ব্যাটিং এগিয়ে যাচ্ছেন তানজিদ হাসান তামিম, যেখানে মাত্র 33 বলে হাফ সেঞ্চুরি পূরণ করেছেন তিনি। দর্শক, তানজিদ হাসান তামিমের ব্যাটিং তাণ্ডবটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।